আমার পায়েল, আমার পায়েল, আমার ছেড়ে দাও, আমার পায়েলের কাছে যাবো।
আরে কই যাচ্ছেন আপনি? পায়েল মানে? কোথাও যাইতে পারবেন না।
না, আমার পায়েল, আমার পায়েল দাও।
ফকুনির বাচ্চা, ওর কত বড় সাহস!
Oh my God, very sad. পাগলটা এদিকে কেন আসছে?
আমার মাইয়া, আমার পায়েল, আমার মাইয়া, আমার পায়েল আইছে, আমার পায়েল, পায়েল।
হাই হাই পাগল, হাই, কোথায় যাচ্ছিস?
ও মা, ও মা রে, তুই এতদিন পরে আইছস, তোমার কথা তোর মনে নাই, একবারে মনে পড়ে না। ও মা, মা গো, জানাস আমার খুব অসুখ, তোর চিন্তায় আমার আর ভালো লাগে না। কত মানুষের কাছে কইছি আমার পায়েল গো, এই দেখ না তোর ছোট বোনটা, তোর ছোট বোনটাও তোর লেগে কান্দে। ও মা, আইসিস আইসিস, চল বাড়ি যাই।
এই মহিলা চুপ, একদম চুপ। কি আশ্চর্য, গরিব ফকিনি কোত্থেকে এসেছে আমাকে বলছে মা। আমি তো একে চিনি না। শিশির দা দেখো না কি শুরু করেছে। দাঁড়া এখান থেকে।
আন্টি দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে। ও আপনার মেয়ে হয় কিভাবে? হয়তো আপনার মেয়ের মতো দেখতে, তাই মিস্টেকটা হয়ে গেছে। আচ্ছা আপনি যান, আমরা একটা কাজ করছি।
না না, আপনি এমন করতেছেন। আপু, ও আপু, তুমি আমাকে মার চিন্তাছো না?
কত বড় সাহস! এদের কাহিনী না এভাবে দেখলে চলবে না, কিভাবে বের করতে হয় খুব ভালো মতো জানি। যা, যা এখান থেকে।
বোমা, কি শুনছে সব? এই পাগল মহিলাটা তোমাকে মেয়ে দাবি করছে কেন?
আহা বাবা, আপনিও আছেন। এই মূর্খ ছোট লোক মহিলাদের জন্য আপনি আমার সাথে এভাবে কথা বলছেন। এরা আসলে ধান্দাবাজ, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না। একটা সম্পর্ক তৈরি করবে, সম্পর্ক তৈরি করে টাকা হাতানোর ধান্দা। এদের কথা মাথায় নিবেন না বাবা, এখান থেকে চলুন তো।
এখান থেকে যাব তো অবশ্যই, কিন্তু বিষয়টা ক্লিয়ার হওয়ার পর।
অবশ্যই ক্লিয়ার কর। তোর এত বড় সাহস, তুই নিজের মাকে তুই অস্বীকার করলি এই লোকগুনার সামনে, যাতে ওনারা বুঝতে না পারে যে উনি তোর মা। তুই বড় লোকের মিয়া, এই হারামজাদি মিয়া। তোর বয়স যখন পাঁচ বছর ছিল তখন তোর বাপটা মইরা গেছে, সেই সুখে তোর মা পাগল হয়ে গেছিল গা। তোর মাকে আর তোকে আমার বাড়িতে আইনা আমি কষ্ট করে মানুষ করে তোর মাকে সুস্থ করে তুলছি। হেই মা তোর জন্য কত কষ্ট করছে, আর তোর মার কিছু টাকা পয়সা জমাইছিল, বড় হয়ে লেখাপড়া কইরা ওই টেহাডি নিয়ে অন্য সারার আদরে গেছাস। এতদিন পরে তোর মাটা তোকে খুঁজে পাইছে, বুকে নেওয়া বাদ দিয়ে সবার সামনে তুই অপমান করতাছস, তাই না? অপমান করতাছস কেন করলি, কেন করলি? এই গাড়ির জন্য, এই বড় লোকের সাহেব জন্য করলি? হ্যাঁ, এই সাহেব পাইছিস কোন থেকে? এই শিক্ষিত সুন্দর যদি তোর মায়ে না বানাইতো।
এই মহিলা, আপনি এসব কি বলছেন? হ্যাঁ,
এখন আমি মহিলা হয়ে গেছি গা। হ্যাঁ, নিজের মাকে ছাড়া তখন আমার জন্য পাগল হয়ে গেছিলি, তুমি আমার মা। পান্তা ভাত খাওয়াই দিছি, তারপরে স্কুলে গেছাস, এখন মহিলা হয়ে গেছি, আর মা না। নুরুজা চল, এই মেয়ে তোকে পরিচয় দিব না, আমার হাতে চল, আমার ঠিকানায় থাকবি। এতদিন পালছি আর এই জীবনে পালে আমি। আয়।
পায়েল, এতগুলো মানুষের চোখ তো একসাথে ভুল হতে পারে না, তাই না? উনি তোমার কি হয়?
কি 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 আশ্চর্য শিশির, এই বিষয়টা নিয়ে তুমি কেন এখনো পড়ে আছো? আমি তো বললামই উনার আমার কেউ না।
এখনো বলছো তুমি চেনো না? ছি ছি ছি, ওনাদের চোখের পানি মিথ্যা হতে পারে না পায়েল। তুমি আমাকে মিথ্যা বলেছো। আরে যে নিজের মাকে অস্বীকার করে, যে মা জন্ম দিয়েছে, একটা সময় তো তুমি আমাকে অস্বীকার করবে। মানুষের ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় কেউ জানে না। না না, তোমার মতো মেয়েকে নিয়ে আমি সংসার করতে পারবো না। বাবা বাপ হয়েছে, তুমি তোমার রাস্তা মাপো, আমি তোমাকে নিয়ে সংসার করবো না। চলো বাবা।